বাংলাদেশিরা যখন ভারত পাকিস্তান যুদ্ধ লাগবে কি লাগবে না নিয়ে ব্যস্ত, তখন আসল ঘটনা ঘটছে আমাদের টেকনাফ মিয়ানমার সীমান্তে। ইতিমধ্যেই মিয়ানমারের তেরো লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে, যেটা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বড় একটি সংকট। ভবিষ্যতে এমন পরিস্থিতিও হতে পারে যে রাখাইনে রয়ে যাওয়া ছয় লাখ রোহিঙ্গাও বাংলাদেশে প্রবেশের চেষ্টা শুরু করবে। সেই সাথে আর একটা চিন্তার খবর, রাখাইনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকারী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সীমান্তের ভিতর ঢুকে পড়া এবং সেই সাথে নাফ নদী এবং বঙ্গোপসাগর থেকে বাংলাদেশের একাধিক জেলেকে ট্রলারসহ আটক করা। কিন্তু এত কিছু কেন ঘটছে? কিছুদিন আগেই জাতিসংঘের মহাসচিবের সঙ্গে rohingya camp পরিদর্শন করে ডক্টর মোহাম্মদ yunus ঘোষণা করলেন, আগামী ঈদ যাতে তারা নিজ বাড়িতে করতে পারে সেই ব্যবস্থা তিনি করবেন। ঘোষণার কিছুদিন পরেই তিনি আলোড়ন জাগিয়ে প্রচার করলেন, মিয়ানমার সরকার রোহিঙ্গাদের ফেরত নেওয়ার জন্য প্রথম ধাপে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গার নাম তালিকাভুক্ত করেছে, দ্রুতই ফেরত যাবে রোহিঙ্গা। এ খবর প্রচারের সাথে সাথে দেশজুড়ে আলোড়ন শুরু হতে লাগলো, ইউনূসের জন্য আরেকটি নোবেল পুরস্কার অপেক্ষা করছে। কিন্তু এখানে প্রশ্ন হলো, রোহিঙ্গাদের নিতে সম্মত হয়েছে জান্তা সরকার, কিন্তু রোহিঙ্গাদের বাসভূমি রাখাইনের নিয়ন্ত্রণ আছে আরাকান আর্মির হাতে, মানে ওইখানে মিয়ানমার সরকারের কোনো নিয়ন্ত্রণই নেই। যেখানে নিজেদের নিয়ন্ত্রণ নেই, সেখানে কিভাবে তারা রোহিঙ্গাদের প্রত্যাবাসন করবে? যার ফলশ্রুতিতে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদের প্রত্যাবাসন তো দূরের কথা, উল্টো বিগত কয়েক মাসে আরও এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। যেখানে জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে কথা বলে গেল, সেখানে নতুন এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা প্রবেশের পর জাতিসংঘ ঘোষণা দিল এদেরকেও আবাসন ব্যবস্থা দেওয়ার জন্য। এবং এর থেকেও ভয়াবহ এবং আলোচিত ব্যাপার হলো, বর্তমানে রাখাইনে অবস্থানরত রোহিঙ্গা এবং অন্যান্য জনগোষ্ঠীর যে বিশ লক্ষ মানুষ আছে, তাদেরকে ত্রাণ এবং মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের ভূমি ব্যবহার করে করিডোর দেওয়ার কথা বলেছে জাতিসংঘ, এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই করিডোরের জন্য নীতিগতভাবে সম্মত হয়েছে। আজকে জানার চেষ্টা করব এই করিডোর প্রদানটা বাংলাদেশের জন্য কতটা দুর্দিন বয়ে নিয়ে আসতে চলেছে এবং বাংলাদেশ তার নিজের সার্বভৌমত্বকে কতটা হুমকির মুখে ফেলতে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে, করিডোর আসলে কি? সংক্ষেপে বললে, এক দেশের ভূমি ব্যবহার করে অন্য দেশে প্রবেশ করা। যেমন যুক্তরাষ্ট্রের কোনো নাগরিক আরাকান রাজ্যে ঢুকতে চায়, যেহেতু মিয়ানমারে যুদ্ধ চলছে তাই স্বাভাবিকভাবে সেখানে যাওয়া যাবে না, এবং যদি এমন হয় যে কেবল বাংলাদেশ সীমান্ত দিয়ে মিয়ানমারের আরাকানে যাওয়া নিরাপদ, তখন এই পথ ব্যবহার করেই যদি বিভিন্ন দেশের লোকদের প্রবেশের অনুমতি বাংলাদেশ দেয়, তবে এটাকেই বলা হবে বাংলাদেশ করিডোর প্রদান করলো। সাধারণত সংঘাতে জড়িত দেশে খাদ্য এবং ওষুধ সামগ্রী পাঠাতে এরকম করিডোর চাওয়া হয়, যাকে বলা হয় মানবিক বা হিউম্যানিটেরিয়ান করিডোর। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই মানবিক করিডোর পৌঁছবে কার কাছে? মিয়ানমারের রাষ্ট্রীয় বাহিনী এ অঞ্চলে নেই, রাখাইনের নিয়ন্ত্রণ করছে আরাকান আর্মি, যা একটি নন স্টেট সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। বাংলাদেশ সরকার যদি এই করিডোর বাস্তবায়ন করে, তার মানে কি আমরা জাতিসংঘের নাম করে একটি বিদ্রোহী গোষ্ঠীকে সাহায্য দিতে যাচ্ছি, এবং তাও আবার মিয়ানমারের সরকারের অসম্মতিতেই?
হিউম্যানিটেরিয়ান করিডোর শব্দটা নিরীহ মনে হলেও এর পিছনে লুকিয়ে আছে আধুনিক দখলের ব্লুপ্রিন্ট। ইতিহাস সাক্ষ্য দেয়, যেখানে করিডোর দিয়েছে সেখানেই কিছুদিন পর বিদেশি হস্তক্ষেপ, সামাজিক বিভাজন, সামরিক আগ্রাসন বা সুশাসনের পতন ঘটেছে। আসুন দেখি বাস্তব কিছু উদাহরণ। মানবিক সাহায্য নামে সিরিয়ায় তুর্কি সীমান্ত দিয়ে করিডোর খোলা হয়। কিছুদিন পর সেই করিডোর দিয়ে অস্ত্র ঢোকে, বিদ্রোহী ট্রেনিং ক্যাম্প গড়ে ওঠে। সালাফি জিহাদিস্ট গ্রুপ আইএসআইএস, আল নুসরা এই করিডোর দিয়েই ছড়িয়ে পড়ে। লিবিয়াতে প্রোটেকশন করিডোর ঘোষণা করে ন্যাটো, তারপর করিডোর দিয়ে বোমা আর সেনা ঢোকে, গাদ্দাফি নিহত হন। লিবিয়া আর কখনো আগের মতো হয় না। গাজার রাফা গেটে মানবিক সাহায্যের করিডোর খোলা হয়। আজ সেই গেট দিয়ে মোসাদ, সিনবেটের এজেন্ট ঢোকে। দখল, গুপ্তচর, গোপন অপারেশন সবকিছুই হয় সাহায্যের নামে। ইরাকে নো ফ্লাই জোন ছিল কাগজে কলমে, বাস্তবে সেখানে ইউএস বেস গড়ে ওঠে, সাদ্দামের পতন ঘটে। আফগানিস্তানে সিআইএ করিডোর বানায় সাহায্য পৌঁছাতে। কিছুদিন পর ড্রোন হামলা, গুপ্তচর হত্যা আর তালেবান দমনের নামে আফগানিদের উপর চাপিয়ে দেওয়া হয় যুদ্ধ। তাহলে বাংলাদেশের করিডোরের ভবিষ্যৎ কি হতে পারে? এক, ইউএন এনজিও তাঁবু বসবে টেকনাফ ও নাফ নদী অঞ্চলে। ম্যাপিং, জনসংখ্যা বিশ্লেষণ, ঘন ঘন ডাটা সংগ্রহ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী সহ বর্ডারে নিয়োজিত সবার গতিবিধি মনিটরিং করা হবে। দুই, আরাকান আর্মির সাথে পরোক্ষ বৈধতা, যা সরকার চাইলেও অস্বীকার করতে পারবে না, যে সহায়তা কোথায় যাচ্ছে, এবং আরাকান আর্মিরা ভবিষ্যতে ডিফ্যাক্টো অথরিটি হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দাবি করতে পারে, যাতে প্রত্যক্ষভাবে সহায়তা করবে পশ্চিমা বিশ্ব। তখনই সেটা হবে চীনের চক্ষুশূল, কারণ আরাকান চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের গুরুত্বপূর্ণ গেটওয়ে হচ্ছে কিয়াকফু পোর্ট। এই রুটে ইউএন প্রেজেন্স মানে চীনের চোখে ন্যাটোর ফুটপ্রিন্ট। চীন তখন পাল্টা প্রতিক্রিয়া যেতে পারে। চট্টগ্রাম কক্সবাজার অঞ্চলে স্পাই অপসও চালাতে পারে চীন। তিন, ভারতের স্ট্র্যাটেজি সফলতা পাবে। তাদের কালাদান মাল্টি মডেল প্রজেক্ট বাস্তবায়ন করতে সক্ষম হবে, সাথে উত্তর পূর্বের বিচ্ছিন্নতাবাদী অঞ্চলের নিয়ন্ত্রণের সুবিধা পাবে। চার, ইউএন ট্রুপস ও সার্ভাইলেন্স নেটওয়ার্ক গড়ে উঠবে। মানবিক সাহায্যের পর্ব শেষ হলেই পশ্চিমারা drone monitoring, satellite uplink, Starlink support বসাতে শুরু করবে। করিডোরের মধ্যে বসে থাকবে একদল সাদা হেলমেটধারী সেনা, যাদের জবাবদিহি থাকবে কেবল ইউনাইটেড নেশনস হাই কোয়ার্টারের কাছে, ওনার কাছে না, যা আমেরিকারই প্রক্সি হিসেবে কাজ করবে। আর বাংলাদেশ কি পাবে করিডোর দিয়ে? সামান্য কিছু এইড, কিছু দাতা সম্মাননা, কিছু ভিডিও ফুটেজ, আর এর বিনিময়ে হারাবে নিয়ন্ত্রণ, নিরাপত্তা, ভবিষ্যৎ। করিডোর যদি হয় তাহলে সম্ভাব্য স্টেজ ওয়ার্নিংগুলো হলো, ছয় মাস পরে এনজিও ক্যাম্পে মানচিত্র তৈরি করা শুরু করে দিবে, এক বছর পরে ড্রোন ও স্যাটেলাইট নেটওয়ার্ক বসে যাবে, দুই বছর পরে আরাকান অঞ্চলকে সেফ জোন ঘোষণা করা হবে, তিন বছর পর করিডোরের মাধ্যমে অস্ত্র পাচার ও বিদ্রোহী রিক্রুটমেন্ট হবে, পাঁচ বছর পর Arakan becomes de facto independent with Parbatya Chattogram area and Bangladesh becomes passive buffer zone. এখন আসি এই সিদ্ধান্তের পিছনে কারা। U N agencies, W F P, W H O, U N C H R, যা বাস্তবে পশ্চিমা গোয়েন্দা বাহিনীর আউটসোর্স।
N G O network, Save the Children, M S F, যারা ফিল্ড ম্যাপিং এবং সমাজ কাঠামো পর্যবেক্ষণ করবে। কিছু পশ্চিমা শক্তি যেমন Gates Foundation, Davos, World Bank, যারা মূলত বর্তমান ইন্টারিম সরকারকে প্রভাবিত করছে তাদের এজেন্ডা বাস্তবায়নে। এই দেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। করিডোর খুলে জাতীয় নিরাপত্তা নিয়ে জুয়া খেলার অধিকার কারো নেই। মানবিকতার নামে যেই খেলাটা শুরু হয়েছে, ইতিহাস বলে সেটার পরিণতি মানবিক হয়নি কখনোই। অন্যের খেলায় নিজের দেশকে বোর্ড বানিয়ে দিলে খেলোয়াড় নয়, গুটি হয়েই বাঁচতে হবে।